কাছের সুরে দূরের ধ্বনি যত হারিয়ে খুঁজি তোমায় তোমার মতো। আলোর কণায় আঁধার।
মোর লুকানো যত প্রেম দিয়েছি তোমারে উজাড় করে, এখন শুধু চাহিয়া থাকিবার পালা। তোমার তরে তোমার পরে মম কণ্ঠ বিচলিত হইয়া যে সুর বাঁধিয়াছিল, তা দিয়াছি তোমারে উজাড় করে। শতবর্ষের ছিন্ন মালা গাঁথিতে যদি নাহি পারো, তবে ফিরিয়া আসিও মোর কাছে। ফিরিয়া তাকাইলে ক্ষতি কি হইত? প্রেমে হানিলে আঘাত। চাহিবার তবে আর কিছু নাহি বাকি, এবার ফিরিয়া যাইবার পালা। উজাড় করা হৃদয়ের টুকরোগুলি ফিরিয়া লইবার পালা।
দিবসে কোন রজনীর ক্ষত।